আসসালামু আলাইকুম everyone, welcome to Jui Kitchen. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা আম আর সুজি দিয়ে খুবই মজাদার একটা মিষ্টি বা borfi recipe. একদমই সহজ আর খুবই অল্প উপকরণে এগুলো তৈরি করে নেওয়া যাবে। বাড়িতে যদি হঠাৎ মেহমান আসে তাহলে কিন্তু এই মিষ্টিগুলো চটজলদি তৈরি করে নিতে পারেন। এটা খেতে খুবই টেস্টি হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। মিষ্টি বা বরফি বানানোর জন্য প্রথমেই আমি দুটো আম এভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার এই আমের টুকরোগুলোকে একটা ব্লেন্ডারের জাগের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তবে কেউ চাইলে একটা গ্রেটারের সাহায্যে আমটাকে গ্রেট করে আমের পাল্পটা বের করে নিতে পারেন। আমের টুকরোগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমার মোটামুটি এক কাপের মতো আমের পাল্প হয়েছে। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল আর এক টেবিল চামচ পরিমাণে ঘি। তবে কেউ চাইলে সাদা তেল অথবা পুরোটাই ঘি দিয়েও এটা করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। তেল আর ঘির সাথে খুব ভালোভাবে সুজিটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তেল আর ঘিয়ের সাথে সুজিটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে একটু লবণ দিলে কিন্তু এর টেস্টটা আরও বেড়ে যায়, তবে কেউ চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। লবণটাকে দেওয়ার পর সুজিটাকে এবার আমি খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ না সুজির কালারটা লালচে হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন সুজিটার কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এরকম একটু হালকা লালচে হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া লিকুইড দুধ। দুধটাকে দেওয়ার পর চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে রাখতে হবে, তা না হলে সুজিগুলোর মধ্যে কিন্তু দলা বেঁধে যাবে। আর দুধটাকে দেওয়ার পর সুজিটাকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু দলা বেঁধে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টি যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটাকে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি আর সাথে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ কুচি। আমি এখানে কিশমিশটাকে এইভাবে একটু কুচি করে কেটে নিয়েছি, তবে কেউ চাইলে এখানে কিশমিশটা গোটাই ব্যবহার করতে পারেন। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিউরি। আমের পিউরিটাকে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতে দেখতেই পাবেন চিনি আর আমের পাল্প গলে গিয়ে কিন্তু এই সুজির মিশ্রণটা পাতলা হয়ে গেছে। আমি আবারও অনবরত নেড়েচেড়ে চিনি আর আমের পানিটাকে শুকিয়ে নিব আর এই মিশ্রণটাকে কিছুটা ঘন করে নিব। মিশ্রণটা যখন এরকম একটা পর্যায়ে চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে এলাচের গুঁড়ো। অনেকেই আবার মিষ্টি জাতীয় খাবারে এলাচ গুঁড়ো পছন্দ করে না, যদি কেউ পছন্দ করে থাকেন তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ মিশ্রণটা যখন সেট হয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এই বরফিটা থেকে। সব কিছুকে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশাতে মেশাতে একটা পর্যায়ে দেখা যাবে প্যানের গা থেকে মিশ্রণটি নিজে থেকেই উঠে আসছে। ওই পর্যায়ে বুঝে নিতে হবে মিশ্রণটি একদম রেডি।
আমি একটা প্লেটের মধ্যে আগে থেকে ঘি ব্রাশ করে নিয়েছি। এখন এই মিশ্রণটি এই প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। গরম থাকা অবস্থায় একটা স্প্যাচুলারের সাহায্যে চারিদিকটা সমান করে দিচ্ছি। এরপর এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি যাতে করে এটা ভালোভাবে সেট হয়ে যায়। তবে কেউ চাইলে এক ঘন্টার জন্য কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এটাকে আমি নিজের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। এখন কিছু কাজু বাদাম দিয়ে এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। বাস তৈরি হয়ে গেল ম্যাঙ্গো সুজির বরফি বা মিষ্টি যাই বলুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছে। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।